সিজন ফ্লাওয়ারের কিন্তু নর্মাল মাটি, এ হচ্ছে ভার্মি কম্পোস্ট মাটি, 40% ভার্মি, 60% মাটি, আর 10% কোকোপিট মেশাতেও পারেন, নাও পারেন, আর কিচ্ছু দরকার নেই।
হুম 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 আচ্ছা।
এইবারে মাটিটা তৈরি করে সবে পুরো মাটিটাই কিন্তু ড্রাই হতে হবে, ভার্মি কম্পোস্টকেও ড্রাই করতে হবে। দেখুন সব মাটি এই ভিজে বলে মাটিটাগুলোকে সব ড্রাই করানো হচ্ছে, তবে গাছ বসবে।
হুম
দেখুন দেখছেন আমরা খুলছি, মাটিটা ভিজা বার হচ্ছে, নরম ময়েশ্চার দেখা যাচ্ছে, কিন্তু ওপরে দেখুন ওপরে ড্রাইটা দেখা যাচ্ছে।
ময়েশ্চারটা দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক ঠিক, একদম।
এইভাবে ড্রাই করিয়ে গাছ মাটিগুলো নিতে হবে।
বেশ,
শুকনো মাটি, শুকনো ভার্মি কম্পোস্ট, মানে dry vermi compost, dry soil.
বেশ।
বাস এটা হচ্ছে মিক্সিং 60-40।
60-40-তে। আচ্ছা।
এইটা গাছটা বসিয়ে দিলাম, যদি পারেন তাতে 10% কোকোপিটও মিশিয়ে দিতে পারেন, হ্যাঁ সেটাও হচ্ছে ওই গুঁড়ো করে তাতে মিশিয়ে দেবেন।
হুম 10% কোকোপিট। আচ্ছা।
দিয়ে গাছগুলো বসিয়ে দেওয়া হলো, গাছ রেডি হয়ে গেল।
হুম হুম
এইবার শুধু খোলের জল খাওয়াবেন আর একটু এনপিকে, খোলের জল এনপিকে।
হুম
এমনি এখন 20-20 19-19 বা নর্মাল সুফলা 15-15 হতে পারে, 14-35 হতে পারে, এনি ওয়ান নাইট এনপিকে।
বুঝেছি।